এই মুহূর্তে আপনি যেটা দেখছেন, অর্থাৎ যে ভিডিওটি আপনি ক্লিক করে দেখছেন, সেটা কি ইন্টারনেট? অর্থাৎ এটা কি ইন্টারনেট নাকি এর বাইরেও আরও কিছু জগৎ আছে? আসলে আপনি যেটা জানেন সেটা সম্পূর্ণ কিন্তু সত্য নয়। ইন্টারনেটের তিনটি ধাপ আছে বা তিনটা স্তর আছে, যেখানে প্রথম স্তরটি হলো সারফেস ওয়েব, যেটা আমরা প্রতিদিন ব্যবহার করি, অর্থাৎ যার মাধ্যমে আপনি ইউটিউবে এই ভিডিওটি দেখছেন কিংবা গুগলে কোনো কিছু সার্চ করে দেখেন কিংবা ফেসবুকের মাধ্যমে বা ইনস্টার মাধ্যমে রিলস দেখেন। এবং দ্বিতীয়টি হলো ডিপ ওয়েব, যেখানে শুধুমাত্র মেডিকেল রেকর্ড, ব্যাংকিংয়ের তথ্যপত্র এবং ইউনিভার্সিটির বিভিন্ন পোর্টাল বা সমস্ত ধরনের সিক্রেট জিনিসগুলি রাখা হয়, যেগুলি সরকার অ্যাক্সেস করতে পারে বা প্রাইভেট কিছু ইনস্টিটিউট অ্যাক্সেস করতে পারে, যেগুলো আমরা চাইলেই সাধারণত ওয়েব ব্রাউজারে আমরা পাবো না। এবং তৃতীয় সে একটা অন্ধকার স্তর, যার নাম হচ্ছে DarkWeb. হ্যাঁ, এই DarkWeb সম্পর্কে সবাই জানে। এটা এমন একটা জায়গা যেখানে পরিচয় গোপন রাখা হয়, অর্থাৎ যেখানে লেনদেন হয় ক্রিপ্টোকারেন্সি দিয়ে, যেখানে ধরা পড়া একদমই অসম্ভব। এখানে কি না পাওয়া যায়? নকল পাসপোর্ট, ড্রাগস, গোপন ভিডিও, হিটম্যান সার্ভিস, শিশু নির্যাতনের ভিডিও, হ্যাকড অ্যাকাউন্ট কিংবা আপনার নিজস্ব ব্যক্তিগত তথ্য এখানে কেনা বেচা হয়ে থাকে। আপনি হয়তো জানবেনই না আপনার নিজের প্রোফাইল পিকচার, ফোন নাম্বার, আপনার মেসেজিং ইতিহাস অর্থাৎ মেসেজিং হিস্ট্রি সমস্ত কিছু ইতিমধ্যেই ডার্ক ওয়েবে বিক্রিও হয়ে গেছে। কেন এই সোশ্যাল_মিডিয়া আমাদের প্রাইভেসি ব্যবহার করে? আমরা নিজেদের হাতেই নিজেই তুলে দিচ্ছি আমাদের নিজেদের পরিচয় সোশ্যাল মিডিয়াতে। আমরা জানি না এই ফ্রি অ্যাপগুলোর পেছনে কেমন মূল্য লুকিয়ে আছে। আপনি যখন গুগলে সার্চ করেন ওয়াচ, ফেসবুকে কেন সাথে সাথে ওয়াচের বিজ্ঞাপন অর্থাৎ ওয়াচের অ্যাডভার্টাইজমেন্ট আসে? আপনি যখন ইনস্টাগ্রামে কারো ছবি লাইক দেন, সেই অনুযায়ী আপনার ফিড কেন বদলে যায়? আপনি কি সেটা জানেন? না। এখানে খেলা হয় ডার্ক একটা সাইকোলজি। এর কারণ একটাই, ডেটা মাইনিং। আপনার প্রতিটি ক্লিক, প্রতিটি লাইক, প্রতিটি টাইম স্পেন্ড সব কিছু বিশ্লেষণ করে তৈরি হচ্ছে একটি ডিজিটাল শ্যাডো। এই শ্যাডো বিক্রি হয় বিজ্ঞাপনদাতার কাছে, আর কিছু কিছু ক্ষেত্রে চলে যায় ডার্ক ওয়েবেও। আপনার পরিচয় এখনও সবচেয়ে দামি একটা পণ্যদ্রব্য মাত্র। সোশ্যাল মিডিয়ার শুরুটা ভালোবাসা, বন্ধুত্ব আর সংযোগের মাধ্যমে হলেও সময়ের সাথে সাথে এটা একটা অদৃশ্য ব্যবসায় পরিণত হলো। 2004 সাল যখন ফেসবুকের জন্ম হয়, 2010 সাল যখন ইনস্টাগ্রাম আসে এবং 2015 সাল যখন টিকটকারের জন্ম হয়। আর এর মাঝেই ধীরে ধীরে তৈরি হয় সার্ভিলিয়েন্স ক্যাপিটালিজম, অর্থাৎ কোম্পানিগুলো, সমস্ত ধরনের যে এই সোশ্যাল_মিডিয়া কোম্পানিগুলো থাকে, এরা বুঝলো তারা যত তথ্য সংগ্রহ করবে আমাদের থেকে তাদের তত বেশি লাভ হবে। এখন 2025 সাল, আমরা এমন একটা সময়ে আছি যেখানে প্রিভিসি শব্দটাই রূপকথা হয়ে গেছে। এই অপরাধ হয় আপনার আশেপাশেই, কিন্তু আপনি তা টেরও পান না। আর এই সমস্ত তথ্য পৌঁছে যাচ্ছে কোথায়? DarkWeb নাকি ডার্ক ওয়েবের মার্কেট প্লেস? এখানে পরিচয়হীনভাবে বিক্রি হয় হাজার হাজার মানুষের ব্যক্তিগত তথ্য। এই অপরাধ ঘটছে এমন সব জায়গায় যেখানে আপনি ভাবতেই পারবেন না। আপনার নিজের ফোনেই সেই গোপন একটা জায়গা আছে যেখানে প্রতিনিয়ত খুলছে একটা অন্ধকারের দরজার জগৎ। চোর কিন্তু সবসময় অচেনা মুখ নয়। কখনো সেটা হতে পারে কোনো অ্যাপ ডেভেলপার, কখনো কখনো হতে পারে সেটা কোনো অ্যাডভার্টাইজমেন্ট কোম্পানি, কখনো সেটা আন্তর্জাতিক চক্র, আবার কখনো সেই বন্ধু যার সাথে আপনি হয়তো ফেসবুকে বা ইনস্টাগ্রামে চ্যাট করে থাকেন। 2019 সালে ভারতেই ধরা পড়েছিল একটা হ্যাকার গ্রুপ, যারা 50 লক্ষ ভারতীয় সিটিজেনদের তথ্য বিক্রি করছিল ডার্ক ওয়েবে। তাহলে প্রশ্ন হলো, আমরা কি নিরাপদ, নাকি আমরাও শুধুই এক একটা শিকার? নিজেকে রক্ষা করার কয়েকটি শক্তিশালী উপায় আমি নিচে তুলে ধরলাম। প্রথম হচ্ছে টু ফ্যাক্টর অথেন্টিকেশন, অর্থাৎ যে কোনো অ্যাকাউন্টে টু স্টেপ ভেরিফিকেশন অন করে রাখুন, যাতে কেউ চাইলে আপনার কোনো অ্যাকাউন্টকে অ্যাক্সেস করতে না পারে। দ্বিতীয় হচ্ছে VPN এর ব্যবহার করুন, অর্থাৎ পাবলিক ওয়াইফাইয়ে কখনোই ব্যক্তিগত চ্যাটিং বা ব্যক্তিগত তথ্য কাউকে শেয়ার করবেন না। এবং তৃতীয় হচ্ছে সমস্ত অ্যাকাউন্টে স্ট্রং পাসওয়ার্ড দিন, যাতে কারোর পক্ষে সেগুলি অ্যাক্সেস করা সহজকর না হয়ে থাকে। এবং চতুর্থ হচ্ছে পারমিশন চেক করুন এবং আপনার অ্যাপগুলি কী কী অ্যাক্সেস চাচ্ছে তা চেক করুন। এবং ষষ্ঠত সবচেয়ে বড় কথা, সচেতন হন এবং প্রতিটি ক্লিক চিন্তা করে করুন। যে কোনো সাইটে যাওয়ার আগে হাজারবার ভাবুন এবং ফোন থেকে তো অ্যালার্ট করে দেই, এবং নিজে যেচে গিয়ে কোনো সাইট থেকে দুই নম্বরইভাবে মুভি ডাউনলোড করতে যাবেন না কিংবা কোনো তথ্যকে গ্রহণ করতে যাবেন না। এতে অ্যাটাক হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি থাকে। আমরা যদি নিজেরাই নিজেদের প্রাইভেসি রক্ষা না করি তাহলে কেউ করবে না। এই DarkWeb, এই সোশ্যাল_মিডিয়া আমাদের না জানিয়ে আমাদের জীবন নিয়ন্ত্রণ করতে চাইছে। এখনও সময় আছে জেগে ওঠার, সচেতন হবার এবং রক্ষা করার নিজেদের পরিচয়কে, কারণ পরবর্তী শিকার আপনিও হতে পারেন কিংবা আমিও হতে পারি। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি যদি ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের সাপোর্ট করবেন।